ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
পারভেজ খান কক্সবাজারের সন্তান, যিনি পুরো বাংলাদেশে এই মুহূর্তে গুণীশিল্পী হিসেবে পরিচিতি পেয়েছেন। আমরা আজকে ঈদ আড্ডায় কথা বলবো তার সাথে, পারভেজ খানের সাথে। আমরা পারভেজ খান আপনাকে অনেক বেশি স্বাগতম জানাই আমরা, এবং ঈদ মুবারক আপনাকে।
ঈদ মুবারক। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আমাকে এত সুন্দর একটা আয়োজন আমাকে আনার জন্য আমি খুবই কৃতজ্ঞ প্রকাশ করছি।
আচ্ছা, আমরা একটু বলি, পারভেজ খান হচ্ছে পুরো বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছে। তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক সহ যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আছে সবখানে তিনি অনেক বেশি জনপ্রিয় এবং তার ইতিমধ্যেই কয়েকটি নিজের লেখা এবং গাওয়া সুর করা গান অনেক বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সবখানে, এবং সবাই পুরো বাংলাভাষী যে মানুষগুলো আছে তারা সবাই তার গান পছন্দ করেছেন। যদি একটু জানাতেন আপনি আপনার গান গাওয়া কিভাবে শুরু এবং শুরুর গল্পটা যদি একটু জানাতেন। সবাই তো মানে সবখানেই তো গল্পটা হয়, যদি আমাদের দর্শকদের জন্য একটু জানাতেন।
আমার গান গাওয়া আসলে ছোটবেলা থেকেই। আমার বাবা একজন সঙ্গীত শিল্পী, আমার দাদু একজন সঙ্গীত শিল্পী ছিল। তো আসলে বাবার হাত ধরেই মূলত আমার গানের জগতে আসা, বাবার কাছ থেকে গান শেখা, বাবার হাত ধরে আসলে গানের শুরুটা আমার।
আচ্ছা, তো এখন কিভাবে যাচ্ছে আপনার দিন যদি একটু জানাতেন।
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আমি গান নিয়ে খুব ভালোভাবে চেষ্টা করছি আমাদের দেশের মানুষের জন্য, আমাদের কক্সবাজারের মানুষের জন্য, কক্সবাজার মানুষের সুনাম রাখার জন্য এবং আমার বাংলাদেশের সুনাম রাখার জন্য চেষ্টা করছি নিজে থেকে কিছু গান লেখার এবং অনেকের বা গান গাচ্ছি, নাটকে গান গেয়েছি, গান গাচ্ছি। ইনশাল্লাহ সামনে সিনেমা প্লেব্যাকে গান করব খুব শীঘ্রই। তো আলহামদুলিল্লাহ কক্সবাজার থেকে ঢাকাতে গিয়ে এবং ঢাকা থেকে দেশের বাইরে যাব সামনে, সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বড় অনেক বড় পাওয়া। আমি খুব ভালো আছি, খুব ভালো যাচ্ছে আমার দিন।
আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু ঈদের গল্প বলছি, যদি একটু বলতেন মানে আগেকার ঈদ, আপনার ছেলেবেলার ঈদ কেমন কাটতো, এখনকার ঈদ পার্থক্য কি এখানে?
আসলে যত বয়স বাড়ে তত আনন্দটা কমে যায়।
হুম।
আমরা যখন ছোট ছিলাম তখন আসলে যে একটা আনন্দ থাকতো, সারা রাত ঘুমাবো না, সারা রাত আমরা গরু দেখবো বা আমরা চাঁদ রাতের সময় গান করব বা ডান্স করব, ঘুরবো, এরকম কিছু একটা আমরা সবসময় আশা করতাম ছোটবেলায়। এখন আসলে সেই জিনিসটা আমাদের এখন হয়ে ওঠে না, কারণ আমাদের দায়িত্ব চলে আসে, যত বয়স বেশি হয় তত আমাদের দায়িত্ব বেড়ে যায়, যার কারণে হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
হুম।
তারপরও চেষ্টা করি ছোটবেলার, আসলে ছোটবেলাতে ফিরে আসবে না, সেভাবে কাটানোর চেষ্টা করি।
আচ্ছা, এখন কি সালামি পান নাকি হচ্ছে দেওয়া হয় বেশি?
আসলে সালামি পাওয়ার থেকে সালামি দেওয়া হয় বেশি, খুব বেশি সালামি দেওয়া হয়।
হুম।
বাড়ির যারা আছে সবাইকে দিতে হয় এবং ছোট ভাই বোন এবং আশেপাশে যারা আছে সবাই সালামির জন্যই আসে। আসলে যাদের কাছ থেকে আগে সালামি নিতাম তারা তো অনেক এখন আমাকে দেয় না, ওটা আমার কাছ থেকে খুঁজে।
হুম। আচ্ছা, আপনার খালি গলায় গান শুনছিলাম, অনেক সুন্দর। যদি আরেকটা গান শোনাতেন আমাদের জন্য।
অবশ্যই আমি এখন যে গানটি করবো এই গানটি আমারই লেখা, আমারই সুর করা। এই গানটি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালোবাসা পেয়েছে মানুষের। গানটি হলো শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
খুবই সুন্দর, আমি শুনেছি।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাঙ্গা দিল কদর বুঝলো না। ও
যা আমরা তো অনেক সুন্দর গান শুনলাম, তো আপনার গান তো অনেকেই পছন্দ করে, তো এমন কোনো ভক্তের কোনো মুহূর্ত আপনার মনে পড়ছে কিনা আমাদের যদি শেয়ার করতেন।
আচ্ছা, ভক্ত আসলে আছেন, আসলে অনেক বড় বড় শিল্পীদের অনেক অনেক ভক্ত থাকে।
হুম।
তো আমি তো আসলে এত বড় সিঙ্গার না, তারপর আমাকে কয়েকজন পছন্দ করে, যারা পছন্দ করে তাদের প্রতি আমার সারা জীবন কৃতজ্ঞ ভালোবাসা থাকবে।
হুম। হুম।
তাদের মধ্যে একটা স্মরণীয় ঘটনা হচ্ছে, এবং দেশের বাইরে থেকে, দুবাই থেকে দুজন ভক্ত আমার জন্য বাংলাদেশে চলে আসে এবং কক্সবাজারে চলে আসে এবং আমাকে গোল্ডের চেন আমাকে গিফট করে, বাইক গিফট করে।
হুম। বাহ। হুম হুম।
এই হচ্ছে আমার সবচেয়ে বড় স্মরণীয় দিন আমার জন্য, এটা অনেক বড় পাওয়া।
এই তো সামনে আপনার কাছ থেকে কি পেতে যাচ্ছি যদি একটু জানাতেন।
আর সামনে আমার অনেক ভালো ভালো গান আসছে, আমার নিজের লেখা নিজের সুর করা। তার মধ্যে হচ্ছে কইরা গেলি পর, আমার মনের মানুষ আমার মনের মতো না, ভাঙা দোয়ার এবং হচ্ছে বুক পিঞ্জিরা, অনেকগুলো গান আসছে, খুব শীঘ্রই পাবেন ইনশাল্লাহ।
হুম।
তো আশা করি ভালো লাগবে।
আচ্ছা, আমাদের যদি দুইটা গানের দুই লাইন করে শোনানো যায়।
ও আরে প্রেম করিয়া সুখী হইছে আছে কইজনা, পারভেজ খান কই পীড়িত করলে শুধুই যন্ত্রণা। আরে অন্যের বুকে থাকবি যাইয়া বাদলি সুখের ঘর, অন্যের বুকে থাকবি যাইয়া বাদলি সুখের ঘর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর। এটা আমার একটি গান।
হুম।
তার মধ্যে আরেকটা গান আসছে হচ্ছে, এত ভালোবাসায় তার মনটা পাইলাম না, এত ভালোবাসায় তার মনটা পাইলাম না রে, আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। এটা আমার একটি গান। আর অনেকগুলো গান আছে, বলতে গেলে শেষ হবে না আসলে।
খুবই সুন্দর। আমরা আসলে কক্সবাজারের সম্পদ পারভেজ খান আমাদের সকলের সম্পদ। কক্সবাজার থেকেই সারা বাংলাদেশে আলো ছড়াচ্ছেন। বলা যায় বাংলা ভাষাভাষী যারা পুরো বিশ্বের মানুষজন রয়েছে তাদেরকে তিনি আলো ছড়াচ্ছেন, তাদেরকে গান শোনাচ্ছেন। পাশাপাশি হিন্দি গানেও আপনি অনেক ভালো, আপনি ভারতে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছেন। তো আপনাদের শেষ করছি আমরা আজকের মতো। আমরা পরবর্তীতে আবারও কোনো দিন পারভেজ খানকে আমরা আবারও সংযুক্ত করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবার ঈদ ভালো থাকুক, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।